কাদেরকে বুদ্ধিমান বলেছেন বলুন তো? সব থেকে বুদ্ধিমান কারা? বাবা জ্ঞানী হতে বলেছে না বুদ্ধিমান হতে বলেছে? বুদ্ধিমান। জ্ঞানীদেরকে বাবা পছন্দ করেনি কখনো। বুদ্ধিমান ও জ্ঞানীর মধ্যে অন্তর রয়েছে। বুদ্ধিমান তারাই যা জ্ঞানের সদ্ব্যবহার জানে, আর জ্ঞানী তারা শুধু জ্ঞানের কচকচানি জানে। ডিফারেন্স বোঝা গেল? মানে সে কতটুকু বই পড়েছে, সেই বই পড়ার যে তার অহংকার, সেটা নিয়ে সে বাঁচে। কিন্তু বুদ্ধিমানরা সে যতই জানুক না কেন, তার ভিতরে তার সে জ্ঞানের অহংকার থাকে না। সে জ্ঞানকে সবসময় তার কর্মের ভিতরেই মানে সেটাকে ট্রান্সলেট করে, অনুবাদ করে, জ্ঞানকে সে কর্মেই রূপায়িত করে। এই হলো ডিফারেন্স। জ্ঞানী বলছেন, জ্ঞানীদের দ্বারা কোনো বড় কাজ হয় না। তাদের ভিতরে, জ্ঞানীদের মধ্যে সবথেকে প্রথম তো একটা অহংকার থাকে, মিথ্যা অহংকার। আর দ্বিতীয় জিনিসটা, জ্ঞানীরা হয় ভীত। প্রথম ভয় কি? আমার মতো অন্য কেউ যদি জ্ঞানী হয়ে যায়, আমার মান সম্মানের কি হবে? তাই তারা চায় না যে তার মতো অন্য কেউ জ্ঞানী হোক। কিন্তু বুদ্ধিজীবীরা, বুদ্ধিমান যারা, তারা চায় না, জ্ঞান, সবার মধ্যে জ্ঞানের গভীরতা থাকা দরকার, জ্ঞানের পরাকাষ্ঠা, এই চরম বিন্দুতে পৌঁছাতে হবে, তাই না? জানা থেকে অজানার দিকে এগিয়ে যেতে হবে, জ্ঞাত থেকে অজ্ঞাতের দিকে যেতে হবে। এই হলো জ্ঞানী ও বুদ্ধিমানের ডিফারেন্স।